নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। বেশ কয়েকদিন থেকে কিন্তু রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে আর সকালবেলা প্রচুর পরিমাণে রোদ্রু। যেমন আর কি জামাই ষষ্ঠীর দিনের কথাই ভাবুন, মানে সারাটা দিন কিন্তু ভালো ছিল। মানে আমরাও গিয়েছিলাম বাবার বাড়িতে, ঠিক ফিরে আসার সময় মানে আসলাম বাড়িতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মানে রাত এগারোটার সময় বৃষ্টি চলে এসেছিলো। তো যাই হোক, সেরকমই কিন্তু কালকেও ছিল, মানে সারাদিনই ভালো ছিল, রাত্রেবেলা প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছিলো। আবার সকালবেলা উঠেই দেখি একদম কিন্তু রোদ্রু উঠেছে, পুরো একদম পরিষ্কার আকাশ।
তো তাই ভাবছি।
আজকে বেড কভারটা আর কি ধুয়ে দেবো, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম আর আরও একটা কিন্তু পেতে নিলাম, কারণ আমি সাথে সাথেই আর কি তুলে আবার নতুন একটা কিন্তু পেতে নিই, যেহেতু অনেক কটাই বেড কভার আছে। তো যাই হোক বন্ধুরা দেখো,
আর তাছাড়া আজকে একটু আমার বেশিই তাড়া আছে, কেননা আজকে এক বরমশাই যাবে শিলিগুড়ি, তো যেহেতু দুপুরবেলায় যাবে, দুপুরবেলায় ট্রেন, তো তাই জন্য আর কি একটু বেশি সকালে ঘুম থেকে উঠেছি। তো বিছানাটা এখানে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর এখন দেখো, এখন যাব কলেপাড়ের ওইদিকে কিছু আর কি বাসি বাসন আছে সেগুলো আর কি মাজবো, তারপর ওই রুমটাও একটু মুছতে লাগবে। তো যাই হোক দেখো এদিকে ঘরে মোটামুটি সব কাজ কমপ্লিট, আর তারপরে কিন্তু কলেপাড়ের সব কাজ কমপ্লিট করে একবারেই স্নান করে চলে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু সাড়ে আটটা। তো এইদিকে আবার দেখো মানে একদম কলের পাড়ে যাই মানে কিন্তু বাসন ধোয়া বলো যা কিছু আছে ধুয়ে আর কি চলে আসি। তো কালকের কিছু আর কি জামা কাপড় ছিল সেগুলো সকালে উঠে রোদ্রে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে। এখন এই যে বেড কভারটা দিচ্ছে। আর ওইদিকে দেখো আজকে যেহেতু বিকেলবেলা আমি একটু ব্যস্ত থাকবো, সেই কারণে কিন্তু আমি যে আর কি একটা বাচ্চাকে টিউশন পড়াই, তো সকালবেলা আসতে বলেছি, এদিক মধ্যে কিন্তু ও চলে এসেছে। তো সকালে যেগুলো জামা কাপড় শুকোতে দিয়েছি সেগুলো কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে সমস্ত কিছু, যেহেতু রোদ্রুর পরিমাণটা প্রচুর ছিল, একদম মানে ভোর ছটা থেকেই শুরু হয়েছে রোদ, এরকম একটা ব্যাপার। তো সব মানে যেহেতু কালকেরই ওগুলো ছিল হালকা শুকনো, তাই জন্য কিন্তু শুকিয়ে গেছে। আর আমাদের বাড়ির কথা আর কি বলবো, এতটাই জায়গা আর কি শর্ট যে একসাথে আমি অনেকগুলো ধুতেই পারি না আর কি জামা কাপড়। এই ধরুন একটা শাড়ি বা বেড কভার ধুতো ধুবো আর কি, তাতেই পুরো জায়গাটা বুক হয়ে যায়। তো আমাকে কিন্তু অনেক ভেবেচিন্তে ধুতে লাগে যে আদৌ শুকাতে দেওয়ার জায়গাটা হবে কি হবে না। তো এদিকে দেখো এই যে এই শাড়িটা পরে যেহেতু গিয়েছিলাম এই শাড়িটা, আর এদিকে একটা বেড কভার ধুয়ে দিয়েছি, আর সাথে তো আমার ডেইলি থাকেই নাইটি। বরের যে জামা দুটো, এই দুটো কালকেই ধুয়ে দিয়েছি, আজকে হালকা একটু ভিজা আছে তাই এদিকে ছায়ার মধ্যে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। মানে এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু আমাকে বাড়ির সমস্ত ধোয়া কাচা করতে হয়। তো যাই হোক দেখি এদিকে কিন্তু ও এসে দেখি আর কি বসে পড়েছে। আজকে আবার লোকনাথ পুজো, তো আমাদের পাশের বাড়িতে কিন্তু লোকনাথ পুজো হচ্ছে, সেখানেই আর কি যাবার কথা আছে। তো দেখো এদিকে তো ও এসে পড়েছে, তো তারপর কিন্তু ওকে আমি পরিয়ে তারপর চলে আসলাম এদিকে কিচেনে। তো ভাবছি দুজনের জন্য দু কাপ চা বানাবো। আর আজকে বরমশাই একটু লেটেই যাবে সেন্টারে, আর ওখান থেকে এসেই তারপর কিন্তু স্নান খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এদিকে চা বসিয়ে দিলাম, আর এই যে দুধ পাউডার দিয়েই আর কি চা করব। তবে বৃষ্টি ছাড়া না গরমে আমি খুব একটা চা খাই না, তবে দুধ চাটা আমার একটু মানে দুধ চা লাল চা দুটোই ভালো লাগে। তবে মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ওয়েদারে আমার চা ব্যাপারটা আর কি ভালো লাগে। তাছাড়া যে ওই যে চা প্রেমী প্রত্যেক দিন চা ওরকম একদমই ভালো লাগে না। তবে আমার বরের আর কি সকালে চা খাওয়ার নেশা আছে, বাড়িতে না হলেও কিন্তু টাড়িতে চা খাবেই। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার চা কমপ্লিট হয়েছে। আর দু কাপ তো দু কাপে করেছি, যেহেতু বাড়িতে আর কেউ নেই। তো আমার সকল মানে সকল মানে যার ভিউয়ার্সদের, যারা যারা আমার ভিডিও দেখো, তো সবার উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখে ভিডিওতে কমেন্ট করো, বাড়িতে কমেন্ট না করে। তোমাদের যেটা নিয়ে যতটুকু মতামত, মানে সব কিছু আমার কাজকর্ম, এই যে আমার ঘন ঘন বাড়ি যাওয়া, খাওয়া দাওয়া, তোমার যেটাই ভালো মন্দ যা মনে হয় তোমরা এখানেই কিন্তু ভিডিওতে কমেন্ট করো প্লিজ। বাড়িতে গিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই বা নিজেদের মধ্যে সমালোচনা করারও কোনো দরকার নেই। তোমরা যদি ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক দেখো এদিকে কালকে ঝড়ে কয়েকটা আম পড়েছিল, এই তো পাঁচ ছটার মতো, সেগুলো কিন্তু আমি কেটে নিলাম। আর এত পোকা ছিল আমি কি বলবো, এবার যেন বেশি পোকা হয়েছে আমে। একটাই মাত্র খুব ভালো ছিল, যেটা প্রথমে কেটেছিলাম, তোমরা দেখলেই তো। দেখো এদিকে তাড়াহুড়া করে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। খুবই সিম্পল রান্না করব, সয়াবিন রান্না করব। তার জন্য এদিকে দেখো আদা পেঁয়াজ রসুন পেস্ট করে রেখেছি, আর এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। রান্না প্রায় কিন্তু শেষ। আর এদিকে বরের জন্য সব জিনিস রেডি করছি। এখানে ওর জামা প্যান্ট ওয়াচ সব কিছু কিন্তু রেখে দিচ্ছি। তারপর ও গেল স্নানে। তো ভাবলো এই যে বেড কভারটা শুকিয়ে গিয়েছে সেটা ভাঁজ করে রাখি, মানে সাথের জিনিস সাথে করলে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর রাত্রেবেলা যেহেতু আমি একটু ফোনেই ব্যস্ত থাকি, এই জন্য কিন্তু রাত্রেবেলা যে গোছ গাছ করবো সেটা আর মুড থাকে না, মানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে পটল ভাজা, আলু সেদ্ধ আর এই যে আলু সয়াবিন রসা, এই ছিল আজকে দুপুরে সিম্পল মেনু। কারণ ও এতটা যাবে পথ, এই জন্য খুব একটা হিজিবিজি রান্না করিনি। তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো জানিয়ে যাবেন।